বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালাম আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন।
জানি না কেন এটা।
এই Tawheed First অর্গানাইজেশনের এই প্রোগ্রামে কথা বলার সুযোগ করে দিয়েছেন, প্রথমে তার শুকরিয়া আদায় করি, তারপরে কৃতজ্ঞতা জ্ঞাপন করি Tawheed First ফাউন্ডেশনের সম্মানিত চেয়ারম্যান মাহমুদুল হক এবং আমাদের সম্মানিত ম্যাম আয়েশা সিদ্দিকা ম্যাম। আল্লাহ রাব্বুল আলামিন তাদের মুসলিম সন্তানদেরকে সত্যিকারের দিন শেখানোর এই প্রচেষ্টাকে আল্লাহ তাআলা যেন কবুল করেন এবং এই প্রতিষ্ঠানকে যেন আল্লাহ তাআলা কবুল করেন এবং পরকালে আমাদের সকলের আমল নামায় যেন আল্লাহ তাআলা এই নেক আমলকে যুক্ত করে দেন। মুসলমানদের শিক্ষা ব্যবস্থার নিজস্ব শিক্ষা কাঠামো রয়েছে, এমন না যে আল্লাহ রাব্বুল আলামিন যে দিনকে আমাদের দিয়েছেন সেই দিন তার শিক্ষা ব্যবস্থা, নৈতিকতা, মূল্যবোধ এগুলোকে অন্য শিক্ষা মাধ্যম থেকে ধার করে নিতে হবে এমনটি নয়। বরঞ্চ আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে শিক্ষা দেওয়ার, যেহেতু তিনি মানুষের সৃষ্টিকর্তা, অতএব তাকে কিভাবে শিক্ষা দিতে হবে সেই সিস্টেম, সেই ম্যাটেরিয়াল সমস্ত কিছুই তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে মানব জাতিকে জানিয়ে দিয়েছেন।
Recording in progress.
কিন্তু দুঃখজনকভাবে আমরা মুসলমানরা সেই শিক্ষা থেকে দূরে চলে যাচ্ছি। এটার বিভিন্ন প্রভাব রয়েছে। কিন্তু যে দিন আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দিয়েছেন, মানুষের সত্যিকার অর্থে সুস্থ মস্তিষ্কের যে খাবার, মানুষের শরীরের জন্য যেমন খাবারের প্রয়োজন, তেমনি আত্মার জন্য রয়েছে খাবার। আর সেই খাবার হলো পরিশুদ্ধ জ্ঞান, সাউন্ড নলেজ। আমরা অন্যান্য সন্তানদেরকে, যেহেতু এখানে অভিভাবকগণ রয়েছেন, আমি এই জন্য সংক্ষেপেই জাস্ট সবার প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করে এবং ধন্যবাদ জানিয়ে আমি যে দু একটা কথা শেয়ার করতে চাই, সেটা হলো আমরা মূলত কি করতে চাচ্ছি এই প্রোগ্রামগুলোর মাধ্যমে, সেটা হলো একটা গাইডলাইনের বিষয় নিয়ে আমরা একটু আলোচনা করতে চাই, জাস্ট অ্যাজ এ ডিসকাশন। কারণ আমরা দেখতে পাচ্ছি যে মুসলমানের সন্তান, আমাদের সন্তানগুলো বিভিন্ন পরিস্থিতির কারণে নষ্ট হয়ে যাচ্ছে। কারণ এখনকার জামানায় আমি মনে করি সন্তানদেরকে সঠিক ট্র্যাকে রাখা অন্য জামানা থেকে বেশি কঠিন হয়ে যাচ্ছে, যেহেতু বিভিন্ন ধরনের ডিস্টর্টেড থিঙ্কিং, বিভ্রান্তিকর চিন্তাগুলো এসে আমাদের সন্তানদেরকে সুবল মেরে নিয়ে যাচ্ছে, এবং সেটা এমন পরিস্থিতিতে যেখানে আমরা নিরুপায়, অনলাইনের মাধ্যমে, বিভিন্ন বই পুস্তকের মাধ্যমে, ইভেন আমরা যে শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে দুনিয়াবি শিক্ষার জন্য সন্তানদেরকে দিয়েছি সেগুলোর মাধ্যমে সন্তানদের চিন্তা চেতনা বিভিন্নভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে। কারণ সত্যিকার অর্থে মস্তিষ্কের যে খাবার সেটা হলো পরিশুদ্ধ নলেজ, যেটা আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে পাঠিয়েছেন এবং রাসূল যেটা আমাদেরকে শিক্ষা দিয়েছেন।
এখন সেই সুস্থ মস্তিষ্কর মানে মস্তিষ্কের জন্য যে সুস্থ খাবার আমরা সবাই সন্তানদেরকে দিতে চাই, কিন্তু সেটার জন্য দরকার পরিশুদ্ধ মানে মেথোডোলজি এবং প্রক্রিয়া এবং রিয়েলি সন্তানদের সাথে আমাদের কি করণীয়। অনেক ধরনের প্রশ্ন আমাদের মনের মধ্যে, আমি মনে করি অভিভাবকদের এটা প্রতিধ্বনি হয় সারাক্ষণ। যেমন অনেকেই হয়তো প্রশ্ন করেন যে আমার সন্তানকে আমি জেনারেল শিক্ষায় শিক্ষিত করছি, কিন্তু আমি চাই যে আমার সন্তান পাশাপাশি যেন দ্বীনি জ্ঞানটা অর্জন করে। তাহলে এটা একটা প্রশ্ন, তাহলে এটা একটা উত্তর প্রয়োজন। আসলে উত্তরগুলো অনেক সময় এক কথাই দিলে হয় না, যে আপনি আপনার সন্তানকে দিন জ্ঞান, দিন, দিনী জ্ঞান শিক্ষার শুরু করেন, শেখানো শুরু করেন, তখন আবার প্রশ্ন আসে যে দিনী জ্ঞান শেখানো শুরু করলে সেক্ষেত্রে কোথায় করাবো, বা আমি আমার সন্তানকে ভর্তি করছি কিন্তু এরপরে সন্তানের সাথে পারতেছি না, সে আমার কথা শুনছে না। তাহলে এখানে অনেকগুলো প্রশ্ন চলে আসতেছে, প্রত্যেকটারই একটা না একটা ইসলামিক দৃষ্টিকোণ থেকে সলিউশন প্রয়োজন। আমি মনে করি আলহামদুলিল্লাহ আমার ছোট্ট পরিসরে আমি অল্প সময় সৌদি আরবে কাটানোর সুযোগ পেয়েছিলাম, মদিনা ইসলামিক ইউনিভার্সিটিতে পড়ার সুযোগ পেয়েছি। আমি সেখানে দেখেছি আরব আলেমরা, আলেমগণ হাফিজাহুমুল্লাহ, এই ব্যাপারে তারা তাদের অসংখ্য গবেষণা লব্ধ লেখা, বই পুস্তক যেগুলো ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, তাদের সুস্থ চিন্তার সেই তথ্যগুলো, কিন্তু দুঃখজনকভাবে সেই চিন্তাগুলো আসলে আমাদের মুসলমানদের সন্তানদের কাছে পৌঁছতেছে না কয়েকটা কারণে। ল্যাঙ্গুয়েজ একটা ব্যারিয়ার, কারণ সেগুলো আরবিতে লেখা, ইংরেজি মাধ্যমে যদিও প্যারেন্টিং এর বা বিভিন্ন বিষয়ের বই পাওয়া যাচ্ছে, কিন্তু সেগুলো আমি দেখতেছি যে প্যারেন্টিং বিষয়ে যে বইগুলো সেগুলো বিভিন্নভাবে বিভিন্ন তথ্য দিয়ে মানে আমাদেরকে কনফিউজ করে ফেলা হচ্ছে। এজন্য সত্যিকার অর্থে আমাদের সন্তানদেরকে গাইড করার জন্য কি করণীয়, আমার সন্তানকে যদি আমি দ্বীনি জ্ঞান শেখাতে চাই সেক্ষেত্রে তার সাথে আমাদের আচরণগুলো কেমন হবে, আমি যদি তাকে ইসলামিক স্কলার বানাতে চাই সেক্ষেত্রে তার সাথে আমার কি করণীয়, আমার সন্তান পড়াশোনায় আগ্রহী না সেক্ষেত্রে তার সাথে কি করণীয়, আমার বাসায় ইসলামিক পরিবেশ নাই সেটা করার জন্য আমার কি করণীয়। এখন প্যারেন্টিং এর বিষয়গুলো এক একটা পার্ট হয়ে গেছে, এটা দুই একটা শব্দ মানে কয়েকটা মানে ইন জেনারেল একটা কথা বললে আসলে হয়ে ওঠে না, প্রত্যেকটার জন্য স্পেসিফিক ইনফরমেশন প্রয়োজন। যেমন সন্তান কথা শুনতেছে না, এক্ষেত্রে তার সাথে আমার মুআমালাত কি করা দরকার, এইটার জন্য আমি মনে করি অভিভাবকদের তথ্য জানা দরকার যে রিয়েলি আমার সন্তানের সাথে কি ধরনের আমার কি আচরণ, আমি কিভাবে নিশ্চিত হলাম যে আমার সন্তান আমার কথা শুনতেছে না আর আমি সঠিকভাবেই যে তাকে আমি এই কাজের জন্য ডাকতেছি। এমনও তো হতে পারে যে যে অ্যাপ্রোচে আমি তাকে ডাকছি এই অ্যাপ্রোচটাই সঠিক নয়, অথবা তার সাথে আমার কমিউনিকেশন একটা গ্যাপ হচ্ছে, এবং এটাই সঠিক। কারণ সন্তানের যে সাইকোলজি আমার সাইকোলজি তো এক নয়, সে যে সাইকোলজিতে বুঝে আমি হয়তো সেই ভাষায় তার সাথে কথা বলছি না দেখে সে আমাকে শুনছে না।
অনেক সময় দেখা গেল একজন অভিভাবক তার সন্তানকে ইসলামিক স্কলার বানাতে চায়, কিন্তু সে তাকে ফোর্স করছে, কিন্তু দেখা গেল ফোর্স করার কারণে অনেক সময় হিতে বিপরীত হয়। নাউজুবিল্লাহ এমনও হয় যে সন্তান দিন থেকে বিমুখ হয়ে যায়। এমন অনেক রিপোর্ট আমার কাছে সরাসরি, আমি একটা প্রতিষ্ঠানের শিক্ষক, আমাকে এক ছাত্র তার ভাই সম্পর্কে বলতেছে যে এরকম সে নামাজ পড়তো, ইবাদত করতো কম, কিন্তু আমার পরিবার তাকে ফোর্স করার কারণে পরবর্তীতে সে এখন প্রায় নাস্তিকতার স্টাইলে জীবনযাপন করে। আল্লাহ তাআলা আমাদের সন্তানদের হেফাজত করুক। তাহলে বোঝা গেল যে how to deal with our children, there should be a specific methodology according to the teaching of the Prophet. নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিক্ষা অনুসারে আমাদের সে একটা মেথোডোলজি থাকা দরকার যে আমাদের সন্তানদের সাথে আমাদের মুআমালাতটা কেমন হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আলহামদুলিল্লাহ সমস্ত ধরনের এক্সাম্পল রয়েছে, ছোটদের সাথে তার আচরণ কেমন ছিল, বড়দের সাথে কেমন ছিল, অধিক শিক্ষিত মানুষদের সাথে, রাজা বাদশাদের সাথে, একটু ইন্টেলিজেন্ট পারসনের সাথে, একদম ইন জেনারেল মানুষের সাথে আচরণটা কেমন ছিল, সবার সাথে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেথোডোলজি ভিন্ন ভিন্ন। এজন্য আমাদের সেগুলো থেকে শিক্ষা গ্রহণ করা দরকার। এজন্য আমরা ম্যামও বললেন এবং আমিও চিন্তা করলাম যে অভিভাবকদের যারা আছেন, আমরা তাদের সাথে অনেক সময় দেখা গেল অভিভাবকরা দিনই শিক্ষার জন্য সন্তানকে দিচ্ছে, কিন্তু নিজেরাও অনেক সময় তিনি খেয়াল করছেন না যে এখানে তার করণীয় কি, অথবা তিনি একটু তথ্যের তার প্রয়োজন। আমরা এই জন্য চেষ্টা করছি সামগ্রিকভাবে সেই তথ্যগুলো দেওয়ার জন্য। এজন্য সেমিনার আকারে যেটা করার চেষ্টা করছি তার মধ্যে একটা ধারণা থাকবে এরকম যে উদাহরণস্বরূপ কেউ চাচ্ছে যে তার সন্তানকে তিনি আলেম বানাবেন, ইসলামিক স্কলার বানাবেন, প্রথমে ঠিক আছে সুন্দর, কিন্তু কিভাবে বানাবেন এটার একটা রুট ম্যাপ দরকার, কি করণীয় সত্যিকার অর্থে যেটা মানে প্রুভেন, অথবা আমি বলবো না প্রুভেন, অ্যাটলিস্ট এটা বলতে পারি যে এইটা একটা রুটওয়ে আছে যে রুটওয়েতে যাওয়া যায় সন্তানকে সন্তানকে আলেম বানানোর জন্য, তাহলে সেটার জন্য তথ্য প্রয়োজন। কেনই বা সন্তানদেরকে আলেম বানাবো সেটাও আমাদের ভালো করে জানা দরকার। কারণ সত্যিকারে যখন আমি নিজেই ক্লিয়ার হয়ে যাব যে আমার সন্তানদেরকে আমার ইসলামিক জ্ঞান নলেজ দেওয়া ছাড়া বিকল্প কোনো পথ নেই, নাহলে এই সন্তান বিভিন্নভাবে সন্তান ক্ষতিগ্রস্ত হতে পারে এবং আমি নিজেও ক্ষতিগ্রস্ত হতে পারবো। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস অনুসারে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন যে ইযা মাতা ইবনে আদম ইনকাতা আমালুহু ইল্লা মিন সালাস, একজন বনি আদম যখন মারা যাবে তখন তার সমস্ত আমল বন্ধ হয়ে যায় তিনটা আমল বাদে। তার মধ্যে একটা হলো যে ওয়ালাদুন সালিহ ইয়াদউ লাহু বাদা মাউতিহি, রাইটিয়াস সান, যে ওই বাবা মার মৃত্যুর পরে তার জন্য দোয়া করবে। তাহলে সত্যিকার দিনকে আঁকড়ে ধরা পিতামাতা সে কখনো এমন চাবে না যে তার সন্তানের দিনের জ্ঞান না থাকুক, কারণ সে চাইবে যে তার মৃত্যুর পরে তার সন্তান যেন তার জন্য হয় দিনের, তার তার জন্য দোয়া করে আল্লাহর কাছে। এবং আমি মনে করি সন্তানদের জন্য best gift that you can give to our children সেটা হলো আমরা আমরা তাদেরকে যদি আল্লাহ রাব্বুল আলামিনের সাথে সম্পর্ক করে দিই, সে আল্লাহ রাব্বুল আলামিনের সেই দিনই তাকে শিখাবে মা বাবার সাথে ভালো আচরণ করার, একজন সন্তানকে আলেম বানানো মানে সে নিজে উপকৃত হবে এবং তার সমাজ উপকৃত হবে, সারা পৃথিবীর মানুষ উপকৃত হবে একজন জ্ঞানী ব্যক্তির দ্বারা। জ্ঞানী ব্যক্তির কাছে গেলে মানুষ শান্তি পায়, কারণ মানুষ যে সকল সমস্যায় ভুগছে, ইবনুল কাইয়িম জাওজি এবং অনেকেই আমার এখানে, আমি আজকে একটা প্রিপেয়ার করছি, আশা করি অভিভাবকদের দাওয়াত রইল, আমার স্টুডেন্টদের সাথে একটা ডিসকাশন আমার আছে, সেখানে আমি সালাফদের এলেম অর্জনের যে বিষয়গুলো, তারা কিভাবে সেখানে প্রচেষ্টা চালিয়েছেন, কিভাবে জ্ঞানকে আঁকড়ে ধরেছেন, জ্ঞান সম্পর্কে তাদের ধারণাটা কি, কনসেপ্টটা কি, সেটা আমি তুলে ধরার চেষ্টা করেছি। তো সেখানে অনেক জায়গায় মানে আলেমদের বক্তব্য, বিশেষ করে ইবনুল কাইয়িম জাওজি তিনি এক জায়গায় বলছেন যে মানুষের এই দুনিয়াতে যত কল্যাণ, এই সমস্ত কিছু মানে মান শাআতু মিন জিহাতি রাসূলিল্লাহ, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিকে নিসবত হয় যত কল্যাণ, মানে তার শিক্ষার মধ্যেই নিহিত। আর যত অকল্যাণ, এই সবগুলোই হয় যিনি করেন তিনি হয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদর্শের বিরুদ্ধে কাজ করেন, অথবা তিনি জাহেল, অথবা মানে ignorant about the teaching of the prophet or about the guidance of the prophet. নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই গাইডেন্স থেকে, সেই আদর্শ থেকে, সেই দিক নির্দেশনা থেকে সে জানে না, তাহলে তার এই অজ্ঞতা এক নাম্বার হলো এই বিপদে পড়ার মানে এই এই সারের বা এই ক্ষতির কারণ, অথবা তিনি এমন কাজ করছেন যেটা রাসূলের আদর্শের বিরুদ্ধে যাচ্ছে। দুনিয়াটা যেহেতু আল্লাহ রাব্বুল আলামিন বানিয়েছেন, এখানে মানুষের জীবনের মেথোডোলজি তার সিস্টেমে চলবে, অতএব এই সিস্টেমের বিরুদ্ধে মানে বাইরে যে যে কাজ করবে সেই সন্তান ক্ষতিগ্রস্ত হবে, অথবা সন্তানকে যদি আমরা এই ক্ষেত্রে অজ্ঞ রাখি তাহলে সেই সন্তান ক্ষতিগ্রস্ত হবে। মানে এমন না যে আমি না জানার কারণে ক্ষতিগ্রস্ত হব না, না জানার কারণে ক্ষতিগ্রস্ত এবং বিপরীত আচরণ করলেও ক্ষতিগ্রস্ত। এই জন্য সন্তানদেরকে আমাদের অবশ্যই এই গাইড করা প্রয়োজন। তাহলে কিভাবে সন্তানদেরকে আলেম বানাতে হবে এই ব্যাপারে ইনশাল্লাহ সামনের, যেহেতু আজকে সময় আমাকে বেশি দেওয়া হয়নি, ফলে সামনের যে ইগুলো আছে সামনের রবিবার ইনশাআল্লাহ, সেখানে অভিভাবকদেরকে আমরা টোটাল একটা কমপ্লিট একটা পিকচার দেওয়ার চেষ্টা করবো যে সন্তানদের রিয়েলি যদি কেউ আলেম বানাতে চায় সেক্ষেত্রে তার কিভাবে চলতে হবে, এবং রিয়েলি ওভাবে যদি তিনি চলেন, বিশেষ করে মদিনা ইসলামিক ইউনিভার্সিটি, সৌদি আরবের প্রায় বত্রিশটা ইউনিভার্সিটি বিভিন্ন দেশ থেকে ছাত্র নিচ্ছে, সেই ইউনিভার্সিটিগুলোতে ভর্তি হওয়ার জন্য কি করণীয়, সন্তানদেরকে প্রাথমিকভাবে কি করণীয়, এইসব ব্যাপারে আমরা বিস্তারিত আলোচনা করবো ইনশাআল্লাহ। তারপরে আছে আমাদের সন্তানদের প্রযুক্তি বিভিন্ন ছুবলে আমার মনে করি যে ক্ষতিগ্রস্ত হয়ে যাচ্ছে মারাত্মকভাবে। এমন কোনো পরিবার নেই যে পরিবারের সন্তান is not addicted to the screen, digital screen, phone বলেন, ল্যাপটপ বা বিভিন্ন কিছুতে আমরা কোনোভাবে তাদেরকে সেগুলো থেকে সেপারেট করতে পারছি না, কারণ প্রযুক্তি ছাড়া আমাদের পরিবার চলতে পারছে না, একই সাথে সন্তানরা ক্ষতিগ্রস্ত হয়ে যাচ্ছে। তাহলে সেই সন্তানদেরকে কিভাবে গাইড করলে এই প্রযুক্তির ভালো ব্যবহারটা তাদেরকে দেওয়া যাবে এবং খারাপ থেকে তাদেরকে হেফাজত করা যাবে, আমি মনে করি প্রত্যেকটা প্যারেন্টসের এই নলেজটা থাকা দরকার। অনেক সময় আমি নিজে ক্লাসে নেওয়ার সময় আমি দেখতে পাই যে আমার সেই ছেলেটা ভুলক্রমে হয়তো বা সে ভিডিওটা অন করে ফেলছে, দেখা গেল সে ভিডিও গেমস খেলছে এবং হেডফোন দিয়ে রাখছে, মেনলি সে ভিডিও গেমস খেলছে, অনেক গার্ডিয়ানদের সামনে হয়তো খেলছে, কিন্তু গার্ডিয়ান বুঝতে পারতেছে না যে ভিডিও গেমসের এটা মারাত্মক কি পরিণত করতে পারে। ইভেন অনেক স্কলাররা তারা বলেছেন যে ভিডিও গেমসটা একজন স্কলার তো এভাবে বললেন যে বিভিন্ন যে মাদকাসক্ত, সেটা সেটার থেকেও মারাত্মক হলো কেউ যদি এই মোবাইল ভিডিও গেমস বা এগুলোতে আসক্ত হয়। কারণ মাদক মাদকাসক্তের জন্য নিরাময় কেন্দ্র আছে, ভবিষ্যতে আপনার সন্তানকে আপনি সেগুলো থেকে সেভ ই করতে পারবেন, চিকিৎসা করতে পারবেন। কিন্তু ভিডিও গেমস বা এই সকল ক্ষেত্রে এডিকশন হয়ে গেলে এই সন্তানের তাকে ফিরিয়ে আনার জন্য কোনো নিরাময় কেন্দ্র নাই, মানে তার চিন্তা সমস্ত কিছু সমস্ত কিছু আস্তে আস্তে নষ্ট হয়ে যাবে। তার থিঙ্কিং ক্যাপাসিটি, তার শারীরিক ক্ষমতা, তার মোটিভেশন, সমস্ত কিছু আস্তে আস্তে সে রেতিয়ে যাবে। এমন অনেক সন্তানদেরকে আমাদের গার্ডিয়ানরা তারা আমাদের কাছে এসে বলছে আমার সন্তান এমন হয়ে গেছে, সে কারো কথা শুনে না, সে রেগে যাচ্ছে, ইভেন তার টিচারকে ক্লাসে এসে মারতে গেছে, এমন ঘটনা ঘটছে। তাহলে পরবর্তী দেখা গেল যে ওই ওই সন্তান সে এরকম twenty four hours video games খেলে, ফাইটিং দৃশ্য দেখে এটা তার আচরণে প্রভাব ফেলছে। এরকম আরো, এটা জাস্ট একটা বললাম, চারিত্রিক স্খলন, ইন্টারনেটের বিভিন্ন ফাঁদ এবং বিভিন্ন স্টেজে বাচ্চাদেরকে এই প্রযুক্তি কিভাবে ক্ষতি করছে, তার মস্তিষ্কের কিভাবে ক্ষতি করছে সেগুলো আমরা জানি না। অথবা সন্তান দেখা গেল ভবিষ্যতে তার চিন্তার মধ্যে বিকৃতি করে যায়। আমরা দেখতে পাই ইউনিভার্সিটির মধ্যে বিভিন্ন ধরনের ছেলেরা। বিসমিল্লাহির রহমানির রহিম। এর আগের আরেকদিন একটা প্রোগ্রাম হয়েছিল গত মনে হয় কয়েকদিন আগে, যে স্টুডেন্টদেরকে কিভাবে পড়ামুখী করা যায়। সেখানে আমি প্রাথমিকভাবে জাস্ট ইন্ট্রোডাক্টরি স্পিচটা মনে হয় এক ঘন্টার মধ্যে দিয়েছিলাম, এই কারণে যে আগে আমাদের সিনারিটা বোঝা দরকার। কারণ সত্যিকার অর্থে যদি একটা জিনিসের মানে আন্ডারস্ট্যান্ডিংটা আমার ভিতরে প্রথমে আসে যে আমার সন্তানকে কেন পড়ামুখী করা দরকার, তাহলে মানে আমার মনে করি যে half of my job is done. কারণ সন্তানকে বইমুখী করার ব্যাপারে আমাদের অনেকের ভিতরেই অনেক ধরনের ভুল মানে আইডিয়া রয়েছে। অনেকে মনে করে যে বইমুখী করা এটা আবার কি জিনিস, এটা তো করবো হলো ইউনিভার্সিটি যখন সে পড়বে তখন সে রিসার্চ করবে, তখন গবেষণা করতে সেই সময় অনেক পড়াশোনা সে করবে। এই একটা কনসেপ্টে থাকার কারণে অনেকেই দেখা গেল ছোট সময়ে বাচ্চাকে বইমুখী করার জন্য যে এগুলো সময়গুলো যায়, মূল্যবান সময়। মূলত আমি মনে করি যে স্কলার বানানোর চিন্তা সন্তানকে ইসলামিক দিকে নেওয়ার জন্য শৈশব থেকেই বাবা মার কাজ করা দরকার। এটাই হলো সেই সময় যেই সময় বাবা মা এটার ব্যাপারে সিরিয়াস হবেন। কিন্তু না জেনে যখন আমরা তথাকথিত কাজ করব, সেক্ষেত্রে স্বাভাবিক যেটা হয়, দেখা গেল মাদ্রাসায় ভর্তি করে হেফজোখানায়, ভালো, অবশ্যই কোরআন প্রথমে সন্তানদেরকে শেখাতে হবে, কিন্তু কোরআন শেখানোর পরে আর দেখা গেল এটা আর আগায় না, মনে করে হাফেজ হয়ে গেছে তাহলে আর আমার দরকার নেই। কিন্তু মেনলি রিলিজিয়াস স্কলার হওয়ার জন্য একজন মানুষের দরকার হলো, যেমনটি অনেক স্কলার তারা বলেছেন যে তাআল্লামুল ইলম ওয়া আকিলুহু, জ্ঞান অর্জন করো এবং সেটাকে কম্প্রিহেন্ড, সেটাকে আন্ডারস্ট্যান্ডিং বুঝো।
তাহলে শুধু হাফেজ বানানো বা এই প্রাথমিক ধরনের শিক্ষা এটাই যথেষ্ট নয়, এটা হলো তার প্রাথমিক। হাফেজ হওয়া মানে হলো এক্ষেত্রে সে একটা যে জিনিসটা তার পরবর্তী নলেজকে এক্সপ্যান্ড করার জন্য কাজে লাগবে, সেই মেটেরিয়ালস গুলোর একটা মেটেরিয়ালস তার হলো, বিভিন্ন সময়ে সে ভার্সগুলোকে নিয়ে আসতে পারবে। কিন্তু এটা শিখার জন্য যে স্টেপগুলো, এটা আন্ডারস্ট্যান্ডিং এর জন্য যে জায়গাগুলো, সেগুলোতে আমাদের দেশেও এবং অন্যান্য কান্ট্রিতেও যে শিক্ষা প্রতিষ্ঠানগুলো রয়েছে সেখানে কিন্তু প্রভাব ফেলে না। এবং আরবি ভাষা শিখার ব্যাপারগুলো, আরবি ভাষা শিখার ব্যাপারে আসলেও আমাদের আলেম সমাজ বিভিন্ন সময়ে আমরা জোর গলায় বলে থাকি, কিন্তু মেনলি কি কারণে করা দরকার আমরা শুধু জানি কমন সেন্স, কোরআন এবং হাদিস বোঝার জন্য। অনেকে তো বলতে পারে যে কোরআন এবং হাদিস বোঝার জন্য আরবি ভাষা আমার সন্তানকে শেখাবো, বাংলা ট্রান্সলেট পড়বে অথবা ইংরেজি ট্রান্সলেশন পড়বে, সমস্যা কোথায়? সমস্যা হলো যে সে ওই নলেজের ভিতরে প্রবেশ করতে পারবে না, কারণ কোরআন এবং হাদিসের গভীর গবেষণার যে কিতাবগুলো এগুলো সবই আরবিতে। অতএব আমার সন্তানকে যদি আলেম বানাতে চাই তাহলে অবশ্যই তাকে আরবি ভাষা শেখানোর ক্ষেত্রেই আমার একমাত্র রাস্তা। অন্য কোনো ওয়েতে তাকে গভীর জ্ঞান, ইসলামের বিশেষ করে শরীয়তের জ্ঞানের ব্যাপারে তাকে পাণ্ডিত্য দেওয়া, এটা আরবি ভাষা ছাড়া সম্ভব না। সেই আরবি ভাষা শেখানোর স্টেপগুলো অনেক সময় আমরা জানি না, দু একটা কোর্সে ভর্তি করি, কয়েকদিন পরে বন্ধ করে দিই, মনে করি যে আরবি অসুবিধা নেই, আমার সন্তান ইংরেজি পারে, আরবি না পারলেও চলে। কিন্তু একটা জিনিস আমাদের মনে রাখবেন যে আরবি, আমি মনে করি আরবি ইংরেজি ভাষার থেকেও শেখানো বেশি জরুরি। এজন্য যে আরব স্কলার, বিশেষ করে পূর্বেকার জামানার আলেমগণ যারা পরহেজগার তাকওয়াদারি ছিলেন, আল্লাহকে বেশি ভয় করতেন, তারা যে কিতাবাদিগুলো লিখে গেছেন, আল্লাহকে ভয় করে যে চলে সে হয়তো বা আমার সন্তানের জন্য এমন কিছু লিখে যায় নাই যে সেটা আমাদের সন্তান পড়ে ক্ষতিগ্রস্ত হবে। নিঃসন্দেহে তারা এমন কিছু লিখে গেছেন যেগুলো আমার সন্তানের মস্তিষ্ককে সুন্দর করবে এবং তাকে আল্লাহমুখী করবে। আর এখন যে বই পুস্তকগুলো আমরা দেখতে পাই সেখানে একে হলো ভুলও থাকে, দুই নম্বর হলো সেগুলো মানে অন্তত পূর্বেকার জামানার যে আলেম তাদের যে তাকওয়া এবং পরহেজগারিতা যে লেভেলের ছিল সেই লেভেলের আলেম তো মানে অন্তত আমাদের জামানায় আমরা যারা মানে যাদেরকে মনে করি তারা অন্তত সেই দৃষ্টিকোণ থেকে আমরা অবশ্যই কমে আসি, লেভেলটা সমান নয়। তাহলে সেই কিতাবগুলো যদি আমরা পড়াতে চাই আমাদের আরবির কোনো বিকল্প নাই, কারণ সেগুলো বই সব অনুবাদ হয়ে বাংলা এবং ইংরেজিতে আসা সম্ভব না, এবং অনেক সময় অনুবাদ হওয়া উচিত না, কারণ অনুবাদকের ভাষা হলো তার নিজের জ্ঞানের আলোকে সে অনুবাদ করেছে। আর যিনি লিখেছেন তিনি যেমন ইবনুল কাইয়িম আল জাওজি, তিনি বলেছেন যে বিশ হাজার বই যখন আমি পড়েছি তখন আমি ছাত্র। চিন্তা করা যায় একজন মানুষ যখন বিশ হাজার বই পড়ে, তিনি যখন লিখবেন তার লেখনির ধাঁচ, তার জ্ঞানের মানে তার তথ্যের যে মানে গভীরতা, সেগুলো তো অবশ্যই যিনি অনুবাদ করবেন তার ভাষার ভিতরে সেই লেখনী স্টাইলের ভিতরে ফুটে উঠবে না। ফলে আমরা আমরা যেন চাই যে সন্তানদেরকে সেই বইগুলোই পড়াতে। এভাবে আমি সংক্ষিপ্ত, আমি জানি না আমার আর কত মিনিট সময় আছে, কিন্তু আমি শুধু আপনাদেরকে আহ্বান করছি সামনের যে সেমিনারগুলো হবে, বিভিন্ন বিষয় নিয়ে কথা বলা হবে, সেগুলো অভিভাবকরা যেন গাইডলাইন পায় সেই ব্যাপারে, অ্যাটলিস্ট এই গাইডলাইনটা যে তারা পরবর্তীতে এগুলো নিয়ে যেন আরেকটু স্টাডি করে তাদের সন্তানদেরকে পরিচালনা করতে পারে, অ্যাটলিস্ট তাদের সামনে এমন কিছু যেন না ঘটে যেটা ঘটছে অথচ তাদের ওই বিষয়ে নলেজ না থাকার কারণে সন্তানগুলো ক্ষতিগ্রস্ত হয়ে যাচ্ছে। কারণ ইবনুল কাইয়িম আল জাওজি তার বিখ্যাত গ্রন্থ মিফতাহুদ দারি সাআদাতে তিনি বলেছেন যে আল জাহাল শাজারাতুন তানবুতু মিনহা কুল্লু শুরুর, কুল্লু সুরুর মানে সমস্ত, মানে অজ্ঞতা হলো একটা গাছের মতো যেখান থেকে সমস্ত অনিষ্টতার জন্ম নেয়। আমাদের অজ্ঞতাই হতে পারে যে আমাদের সন্তানদেরকে আমরা যা চাচ্ছি, মানে কল্যাণ চাচ্ছি, কিন্তু জ্ঞানের স্বল্পতার কারণে সেই কল্যাণের পথে আমরা নিতে পারছি না, অথবা সন্তানদেরকে কল্যাণ চাচ্ছি কিন্তু যেইভাবে গাইডলাইন করছি সেটা জ্ঞানের আলোকে গাইডলাইন হচ্ছে না। আমি আমার মানে সংক্ষিপ্ত কথা এখানে আমি পরিসমাপ্ত করতে চাচ্ছি। আমার কিছু প্রস্তুতি আমি নিয়েছিলাম, বিশাল এক স্লাইড যেখানে স্কলার করার জন্য আমাদের কি করণীয়, আলেমদের মর্যাদার ব্যাপারে কোরআন এবং হাদিসে কি বলা আছে, তারপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কি বলেছেন, ইভেন সালাফরা আলেমদের মর্যাদার ব্যাপারে তারা কি বলেছেন, তারপরে আলেম আলেম হিসেবে গড়ে তোলার জন্য অভিভাবকদের করণীয় কি, সেগুলো স্টেপগুলো কি হবে, প্রাথমিকভাবে আমাদের কি করণীয়, সেই সব ব্যাপারে আমি বিভিন্ন তথ্য প্রাথমিকভাবে এখানে সাজিয়ে একটা স্লাইড আমি তৈরি করেছিলাম। এবং সৌদি আরবের বিভিন্ন ইউনিভার্সিটিতে, এবং আরেকটা কথা এখানে কথা প্রসঙ্গে বলে নেই, সৌদি আরবে বিশেষ করে ছেলেরা যায়, কিন্তু বাংলাদেশ এবং অন্যান্য দেশ থেকে আমি দেখি না খুব কম সংখ্যায় মেয়েরা পড়াশোনা করতে যায়, এটা কম। ইভেন মেয়েদেরকে ইসলামিক স্কলার বানাবে এইরকম টেন্ডেন্সি অভিভাবকদের ভিতরে কিন্তু আমার দেখা মতে খুব কম থাকে। তাদের ধারণা যে মানে মেয়ে মানুষ একটা স্কলার হতে পারে, এই ধরনের কনসেপ্টটা আমাদের বাংলাদেশে যেমন কম, আমি বাংলাদেশে অন্তত দেখি না যে মানে আলেমা, মহিলা একজন আলেম যিনি আমাদের মা বোনদেরকে গাইড করছেন কোরআন এবং সুন্নাহর সঠিক জ্ঞানের ভিত্তিতে, সেটা খুব ঘাটতি। কেন? কারণ মেয়েদের আলেম বানানোর জন্য, আলেমা বানানোর জন্য ওরকম প্রতিষ্ঠানও নাই, মানে যোগ্য প্রতিষ্ঠান। একই সাথে সৌদি আরবের যে প্রতিষ্ঠান, এই যে পাশে একটা ইউনিভার্সিটি দেখা যাচ্ছে, এটা হলো প্রিন্সেস নূরা বিনতে আব্দুর রহমান ইউনিভার্সিটি, যেটা একটা পুরো রাজপ্রাসাদের মতো। এবং অনেক অভিভাবক জানে না যে এখানে মেয়েদেরকে স্কলার বানানো যায়, এবং মেয়েদেরকে সৌদি আরবে পাঠানোর জন্য তার কোনো মাহরাম থাকা লাগবে না। মানে এমন না যে সেখানে তার বাবা অথবা ভাই অথবা তার কোনো আত্মীয়, নিকট আত্মীয় কাউ থাকতে হবে, এমন না। আবেদন করলে সে ইজিলি সেখানে চান্স পেতে পারে। একটা ইউনিভার্সিটি আছে যেখানে শুধু মেয়েদের জন্য এবং অত্যন্ত সিকিউরড, কোনো মাহরামের প্রয়োজন নাই, কিন্তু আবেদন করে না। সৌদি আরবের বত্রিশটা ইউনিভার্সিটি সারা ওয়ার্ল্ড থেকে ছাত্র নেয়, কিন্তু মানুষ জানে না দেখে সেগুলোতে ভর্তি করাতে পারে না। উম্মুল কুরাতে মেয়ে মেয়ে ছাত্র নেয়, তাইবা ইউনিভার্সিটিতে মেয়ে নেয়, মদিনা ইউনিভার্সিটি শুধু ছেলে। কিন্তু এরকম আরো অনেক ইউনিভার্সিটি সৌদি আরবের ভিতরে আছে, যদিও মাত্র কয়েকটা ইউনিভার্সিটি হয়তো মানুষ চিনে দেখে সেগুলোর নামই বলে, মদিনা ইউনিভার্সিটি, উম্মুল কুরা ইউনিভার্সিটি, কিন্তু আছে কিংস আব্দুল আজিজ ইউনিভার্সিটি জেদ্দায়, তারপরে কিং ফাহাদ ইউনিভার্সিটি আছে, আরো অসংখ্য, বত্রিশটার আমি বলছি বত্রিশটার মতো ইউনিভার্সিটি সারা বিশ্ব থেকে ছাত্র নেয়। তাহলে মেয়েদেরকে ইসলামিক স্কলার করা সম্ভব। তো সেই জায়গাগুলো নিয়েই আমরা আলোচনা করবো যে সেক্ষেত্রে আমাদের করণীয় কি, কিভাবে আবেদন করতে হয়, কোন সময় করতে হয় এবং প্রসিডিউর কি। অনেকেই আবার এটাও বলে যে যদি দেখা গেল চান্স না পেলে সেক্ষেত্রে কি স্কলার বানানো সম্ভব? হ্যাঁ, সেই সিস্টেমও আছে। মানে কেউ যদি বলে যে আমি মানে অর্থনৈতিক বা টাকা দিয়ে আমি পড়াবো, সেটার সিস্টেমও আমরা ইনশাল্লাহ বিস্তারিত জানানোর চেষ্টা করবো সামনের আমাদের প্রোগ্রামগুলোতে। আশা করি আপনারা আমাদের সাথে থাকবেন বিজনিল্লাহ। আপনাদেরকে আহ্বান জানাচ্ছি আমার পরবর্তী যে লেকচার সেটা আপনার সন্তানদের সাথে ইনশাল্লাহ, সেখানে সালাফরা জ্ঞানের জন্য কিভাবে তারা জ্ঞান জ্ঞানের জন্য কষ্ট করেছেন, জ্ঞানকে কিভাবে তারা নিজেদের জীবনে প্রয়োগ করেছেন, জ্ঞানকে তারা কিভাবে দেখতেন, এইসব ব্যাপারে ব্যাপারে আলোচনা হবে ইনশাআল্লাহ। এই আহ্বান জানিয়ে আমার সংক্ষিপ্ত আলোচনা এখানেই শেষ করছি। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আন লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
Subscribe to our YouTube channel, Know Tawheed First, and press the bell icon to get new video notifications.